আজ থেকে তিন বছর আগে আমি যখন প্রথম জেলা বিএনপির সদস্য সচিব আমাকে নিযুক্ত করা হয়, নিয়োগ করা হয়, এটা কিন্তু আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আমার প্রতি একটা অনুগ্রহই আমি বলবো। উনি আমাকে জেলা বিএনপির সদস্য সচিব নিয়োগ করেছেন। তখনই কিন্তু আমি ওনাকে কৃতজ্ঞতা স্বরূপ আমি ওনাকে বলেছিলাম যে সম্মানিত লিডার, আমি আপনাকে সালাম দিতে আসবো। তো তখন উনি আমাকে বলেছিলেন যে এত দূরে শুধু সালাম দেওয়ার আসার কি কোনো প্রয়োজন আছে? তাই আমি বললাম যে না নেতা, আমি তো বিভিন্ন কারণে, ব্যবসায়িক কারণে, আত্মীয়তা অনেক আছে লন্ডনে, অনেক সময় আসা পড়ে, আরো চার পাঁচবার আমি এসেছি। তো ঠিক আছে, যদি আপনি কোনো কাজে আসেন তাহলে এসে দেখা করে যাবেন। এরপরে সদস্য সচিব নির্বাচিত নিয়োগ পাওয়ার পর এই যে আড়াই বছর সময়, দুই বছর সময় দেশ স্বাধীনের আগে পার করলাম, দুই বছরের মধ্যে আমাদের শ্বাস ফেলানোর সুযোগ ছিল? মানে এক সপ্তাহ পনেরো দিন দেশের বাইরে থাকবো এরকম সুযোগ ছিল না। আমাদের তিন দিন, দুই দিন, চার দিন পরে করে কিন্তু আমাদের প্রোগ্রাম ছিল, সে কারণে যাওয়া হয়ে উঠে নাই। আজ থেকে দুই মাস আগে আপনারা আমাকে ভোট দিয়ে সাধারণ সম্পাদক নির্বাচন নির্বাচিত করেছেন। কত বড় পাওয়া, আমার যোগ্যতার চেয়ে বেশি পেয়েছি। তারপরে যখন বললাম যে আমি এখন আসবো, ঠিক আছে সময় করে আইসেন, আমি সময় করে গেলাম। দেখা না করে কি চলে আসলে মনটা শান্তি হতো? দেখা করতে একটু সময় লেগেছে। আমি সন্তুষ্ট হয়েছি, আমার শরীরে দশ কেজি রক্ত বাড়ছে। আমার সাথে আমার পরিবার ছিল, আমার বউ আসলে হ্যাঁ তোমার স্যার আত্মীয়, হ্যাঁ আমার বউ স্যারের আত্মীয়, হ্যাঁ স্যার স্যারের সাথে কথা বলছি। আমার বউ কিন্তু একদম রাজনীতি বিমুখ, তার পরিবারটাই কিন্তু রাজনীতি একদম পছন্দ করে না। কিন্তু আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলে ওর আচরণ ব্যবহার দেখে আমার বউ মনে হইতেছে নরসিংদীর আসন তো পাঁচটা, যদি ছয়টা হইতো তো এটা দাঁড়াইল না। এমন একটা সিচুয়েশন, তার ব্যবসা আর কি, যে রাজনীতি তারেক জিয়ার আচরণ ব্যবহারে সে এত সন্তুষ্ট হয়েছে। হ্যাঁ, এটা আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যতটুকু আশা করেছি তার চেয়েও বেশি পেয়েছি, এটা আসলে কল্পনা করি না। হ্যাঁ, আমার কথা শেষ করে হ্যাঁ উনি যখন বললেন আপনার সাথে কি কেউ আসছে, আমি কি আমার ওয়াইফ তো আমার সাথে আসছে। কোথায়? আমি ওয়েটিং রুমে বসা, লিডার আমার হাতটা ধরে আমাকে বেঞ্চ থেকে টেনে আমার ওয়েটিং রুমে আমার বউ রেখে যখন বললো ভাবি আসসালামু আলাইকুম, আমার বউ হাত করে দিচ্ছে।
সালামের জবাব কেমনে দেব, কি বলবো, সে টাসকি লেগে গেছে।
সালামের পর টাসি লেগে গেছে।
হ্যাঁ, ছেলে মেয়ে কেমন আছে, কে কি করে, এত কিছু। যাই হোক, আমি সরি আপনাদের কাছে বলে যেতে পারি নাই, আসলে এটা বলে যাওয়ার কথাও তো না নাকি? হ্যাঁ, মনে করছিলাম যে যাবো আর আসবো, কেউ জানবে না, এটা ব্যক্তিগত ব্যাপার, এটা অফিসিয়াল বা আনুষ্ঠানিক কোনো ব্যাপার না। কিন্তু আকাশে চাঁদ উঠলে তো সবাই দেখে নাকি? ওইখানে যাওয়ার পরে যেহেতু আমরা একটা দলের কর্মী, লন্ডনে বিএনপি আছে, নরসিংদী সমিতি আছে, তারা আমাকে সম্বর্ধনা দিল, লন্ডন বিএনপি আমাকে সম্বর্ধনা দিল, ওরা বিভিন্ন অনুষ্ঠানে আমাকে বিশেষ অতিথি করলো। এই যে রাজনীতি করে যে সম্মানটুকু পেয়েছি, আমার জীবনে আর কিছু পাওয়ার নাই। আমি নেতাকেও বলছি, শুধু এই দলের কর্মী হয়ে জীবনটা কাটাতে চাই, আর কোনো প্রয়োজন নেই।